জন্মদিনে পরীমণির ছেলেকে গাড়ি উপহার দিলেন সাকিব খান। শাহিম মুহম্মদ পুন্নোর জন্মদিন উপলক্ষে সুপারস্টার সাকিব খান তার ব্র্যান্ড রিমার্কের মাধ্যমে অভিনেত্রী পরীমণির ছেলেকে একটি গাড়ি উপহার দিয়েছেন। পুন্নোর জন্মদিন, যা ১০ আগস্ট পড়েছিল, পরীমণি খুব উৎসাহের সাথে উদযাপন করেছিলেন, যিনি তার প্রিয়জনদের সাথে একটি আরামদায়ক সমাবেশের ব্যবস্থা করেছিলেন। ১৭ আগস্ট পরীমণির শেয়ার করা একটি ভিডিওতে রিমার্কের বিশেষ উপহারটি দেখানো হয়েছে। ১ মিনিটের ৩-৫ সেকেন্ডের ক্লিপটিতে পরীমণিকে রিমার্ক হারলান স্টোর থেকে শুভ জন্মদিন লেবেলযুক্ত একটি বড় উপহার বাক্স খুলতে দেখা যায়। বাক্সের ভিতরে একটি উজ্জ্বল লাল গাড়ি ছিল। উপহারটি পেয়ে আনন্দিত হয়ে পান্নীয় তৎক্ষণাৎ গাড়িতে বসে এবং উত্তেজনায় ভরে বাড়ির চারপাশে গাড়ি চালাতে শুরু করে। পান্নীয় ২০২২ সালের ১০ আগস্ট জন্মগ্রহণ করেন। শরীফুল রাজের থেকে আলাদা হওয়ার পর পরীমণি তার ছেলেকে এক মা হিসেবে বড় করে তুলছেন। এই বছরের শুরুতে পরীমণি সাফিরা সুলতানা প্রিয়ম নামে একটি কন্যা শিশুকে দত্তক নেন। তিনি এখন তার দুই সন্তানকে বড় করে তোলার দিকে মনোনিবেশ করছেন, তাদের জন্য একটি লালন পালনের পরিবেশ তৈরি করছেন।